শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমাদের খুবই ভালো লাগছে। আর আজকে সকাল সকাল দেখলেই ছাদের সব সবজি তুলে রান্না করেছি, আর রান্না সারার পর দিতে চলে এসেছিলাম ঠাকুরকে ভোগ। ভোগ দেওয়ার আগে আরতি করলাম, ফুল দিলাম ঠাকুরের চরণে, আর যা রান্না করেছি সবটাই ভোগ দিয়েছি ঠাকুরকে। আর তোমরা দেখতেই পাচ্ছ কি কি রান্না করেছি। আর আজ যেহেতু রবিবার, সমস্ত কাজ তাড়াতাড়ি সারতে হয়েছে, কারণ একটু পরে বেরোবো ধুবুলিয়ার উদ্দেশ্যে, নাচ শেখার আছে আজকে মেয়ের। বন্ধুরা, নাচের ক্লাসে চলে এসেছি মেয়েকে নিয়ে, আর মেয়ে নাচ শেখা হয়ে গেলে আজ যাবো চাপড়ায় আমার বড় মাসির বাড়িতে। আর আমার বড় মাসির নাতনি হয়েছে, ওই বাচ্চাটাকে দেখার উদ্দেশ্যেই যাব। আর যেহেতু হয়েছে এই তিন মাস হলো, ওকে কিছু গিফট দেওয়ার আছে, সেটা দিতে বা দেখতে যাব। তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে তখন।
ওই পাখিটাকে নিয়ে আয়, দিয়ে আমি তোকে দিচ্ছি এক্ষুনি।
মিষ্টি খাবি?
পাখিটাকে রেখে।
অনু মিষ্টি খাবে?
বাবা, মাসির বাড়ি এসে তো খুব মিষ্টি খাচ্ছ। বাহ বাহ,
রসগোল্লা, রসগোল্লা, বড় বড় রসগোল্লা,
তুমি রসগোল্লা খাচ্ছ আর আমি দেখো কাঁঠাল খাচ্ছি, মুড়ি।
তোমার প্রিয় জিনিস তুমি খাচ্ছ।
আর আমার মা কি খাচ্ছে?
বলে আমি ভাত খেলাম,
ভাত খাচ্ছে।
তোমার খুব আনন্দ। ও সব ঘরগুলো দেখে বেড়াচ্ছে, কোথায় কি আছে,
কি দেখছিস? ঘর দেখছিস? গাছ কই গাছ? আর পাখিগুলো কই?
কি করছে পাখি, কি করছে, খাঁচার থেকে বার হচ্ছে। তা তোমার বৌমা আসছে কয়?
বৌমা জানে
শাশুড়ি না জানলে হবে, শুধু বৌমা জানলে হবে?
তাহলে বাড়ি আসবি, তাই তো বলতে হবে। তার একটা তো জোগাড় আছে, কিনে যাওয়া কাপড় কিছু স্নান নেই ধান নেই,
ওটা তো কাছে শ্বশুর বাড়ির।
স্নান ধান করি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর তো যেতে হবে। মিষ্টি নিতে হবে, শ্বশুর শাশুড়ি কাপড় নিতে হবে, জেঠি শাশুড়ি নিতে হবে।
দেখো ঘরদোর কি পরিস্থিতি।
না টোটোতে।
আসবি না। তোল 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 সুষমা তোল।
ও দো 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 না তোলো, তুমি তোলো।
চলো চলো। এই এই এই
কান্না করলে কি করে হবে? কান্না করছো কেন? এই তো চুপ করে গিয়েছে।
বাড়ি চলে এসে সব কাঁদছি, দেখো শুয়ে দিয়ে সব বুঝতে পারি।
এই তো আমরা তো ভালো দিনে এসেছি, আমরা তো ভালো দিনে এসেছি।
নেবে না তোকে আর নেবে না।
তুমি বাড়ি এসেছো?
যা,
বাড়ি এসেছো তুমি?
তোকে আর নেবে না।
এই তো চুপ হয়ে গেল, বাড়ি এসেছে বলে। হেসে দাও এবার, একটু হেসে দাও। হ্যাঁ, এটা দিদি এসেছে, এটাকে ঠাম্মি
কে রে?
তাকিয়ে আছে।
হ্যাঁ, এই দেখ, তো কোথায় এসেছে ঝোড়ার মধ্যে?
এ দেখো ঠাম্মি, এদিকে এদিকে
হুম, কে কে এসেছে?
হ্যাঁ, ও দিদি
দেখবা দেখবা তুমি দেখবা।
তাকিয়ে আছে এভাবে।
এই
গল্প করে, এখন গল্প
তুমি আমাকে চেনো না?
দেখো বিশাল গল্প করতে
করতে পারে।
চেনো না?
পারে।
এই দেখ, এই দেখ,
ঠান্ডা লেগেছে। এই তো হেসে দিয়েছে, এই তো হাসছে।
তোমার বড় পা, তোমার ছোট পা।
বলছি ঠান্ডা লেগেছে তো চোখে জল পড়ছে।
ছোট না, সেই জন্য।
ভূত বানিয়ে আছে।
কই আমার সোনা, একটু গল্প করো তো, একটু গল্প করে দাও তো
ওই দেখো বাবার কাছে
আরে কান্না করছিল কালকে যে মুখটা ভূত করে।
সোনা। হ্যাঁ, ফ্যানটা চালিয়ে দিই।
দেখছো আমায়, দেখছো? চেনো না? তুমি তো পিসিমণি, চেনো না? চেনো না? দেখো নি আগে? এই তো প্রথম দেখা হচ্ছে। তুমি প্রথম বাড়ি আসলে আমি দেখতে চলে আসলাম ভালো দিনে।
কথা বললে একদম
কখন এসছো তোমরা?
আছে।
আমরা এসেছি বলেন।
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
খায় না তো বেশি, তা তো মোটা।
না খেলেও অনেক সময় জমে, একটা নির্দিষ্ট তো মাপ আছে, ততটুকু তো খেতে হবে।
অসুখ ছেলে না মরে
না খাবে না
একাদশী বসবে কতদিন
মঙ্গলবারে
পেট বেলা আছে তো না নেই তো।
আনবে। মানুষের আগে ফ্যানও ছিল না, তাই কেটে যেত অভ্যাস। যার যেটা অভ্যাস করবে হয়ে যাবে।
আমাদের ছেলে মেয়ে নিয়ে উঠোনে থাকে।
একটা ফ্যান থাকতো আমাদের। আমি যখন একদম ছোট ছিলাম,
তখন তো গরম পড়লে উঠোন গরম ছেলেরা উঠোনে পাটে বেঁচে
আমি যখন একদম ছোট ছিলাম, একটা হয়তো টেবিল ফ্যান ছিল, একটা ফ্যান ছিল, ওই যা হতো। এখন মানুষের ঘরে ঘরে আরো বেশি।
এখন এক একটা করে দুটো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই ঘরটা ওই ঘরটা ঠিক খাইয়ে অন্যটা বড় বড় ছিল।
দুটো ফ্যান আছে ওপরে, একটা টেবিল ফ্যান আছে।
দিয়েছি
আমাদেরটা কিনে যাওয়ার ওই উঁচু কোনো ফ্যান ফ্যান গরম ওপর থাকে, গরম লাগে, ওপরে তাপ বেশি।
আর এই সপ্তাহে যা গরম পড়লো, দু সপ্তাহ ধরে লাগবে।
আমি তোমায়
ওর একাদশী এই তো।
দেখেছি।
তোমার চিন্তা তেলে
আমি আগের দিন গল্প করছিলাম,
না না, তখন তো বলি যাচ্ছে
এই জন্যে শরীর খারাপ হয়, এই জন্যই শরীর খারাপ হয়,
চিন্তা আর প্রেশারটা বেড়ে যাবে, তেল মেললেই প্রেশারটা বেড়ে যাবে।
এই জন্যই শরীর খারাপ হয়।
নাম দেওয়াতে চিন্তা আছে তোমার,
যখন পারে তখন পারে,
না না, একাদশীটা তো সবাই পালন করবে, তেল যদি না থাকে সবার খাওয়া বন্ধ থাকবে, তার মানে তেল আনতেই হবে।
আনতেই হবে।
আর যে বাজার করে একজনই বাজার করে, তার দায়িত্ব,
তুমি তো জানো না যে
ও তো সকালবেলা চলে যাবে,
তাহলে সে তো আরো তাড়াতাড়ি বাজার করবে।
তার চিন্তা থাকবে না, তোমার চিন্তা নেই, তুমি রান্নাটা করে দেবে তাই।
রাত্রিটা না বলি থাকি ওদের তো দেখা যাচ্ছে না।
কালকে ধুবুলিয়ায় যাবো বিকেল বেলা, মুদি বাজারটা করে নিয়ে আসবো।
এখন সবজি আনতে যাচ্ছে।
কালকে এক তারিখ আছে, কালকে করে নিয়ে আসবো সব। শুধু তেল নিয়ে আসলে তো আর হবে না, মশলাপাতি বাদাম ফাদাম যা আছে
না, ময়লা আছে, ময়লা জিরে ময়লা এক প্যাকেট আছে, বড় প্যাকেট, হলুদ আছে।
ওই যা আছে মনে হয় ছ মাস হবে জিরে।
এই জিরেটা কিনে ভুল হয়েছে, ছোটো প্যাকেট কিনতে হতো, অত বড় প্যাকেট খারাপ হয়ে যায় আবার, গুঁড়ো জিরে রেখে দিলে।
সব দেখবো কি আছে না আছে, দিয়ে আবার নতুন করে লিস্ট করে কালকে একবারে সব নিয়ে আসবো।
ওই সরষের তেল একবার একবারই না মোটো মোটো করে আনা
একবারেই নিয়ে এসছি তো,
এক মাস কেটে গেল,
সরষের তেল
এক মাস কেটে গেল।
এক মাসের জন্য ভেবে এনেছিলাম।
খানি কত নিয়ে আসতে পারো না, পাঁচ কেজি
খানে কর ওই তোমার নারায়ণগঞ্জ থেকে
না মিল জাহাজ মিল যে মিল হয়
এটা আনা হয়।
না, না তেল
ওটা একটু কম
ওতে।
তুমি কোথায় নেল পালিশ পরেছি দেখাও, পিসি ঠাম্মিকে দেখাও। হাতে পড়েছো নাকি?
পায়ে।
ও বাবা
ও বাবা, তাই তো হাতে দিয়েছে, কে দিয়েছে করিয়ে, কে দিয়েছে? দাদা দাদা।
না পিসিমণি বাবা।
হ্যাঁ
আচ্ছা
কত বোঝে
আচ্ছা কাকুমণি
কাকিমণি, ওই কাকিমণি তুমি দাদাকে মরে দিও না, ও দুষ্টু, ও ছড়িয়ে দেবে সব।
বলছে
হ্যাঁ ও।
আমি দাঁড়িয়ে আছি এই ওপর দিয়ে, এই ওপর দিয়ে, এই ওপর দিয়ে। এখন কিছু নাই।
পড়ে যাবি,
দেখো না,
পড়ে যাবি, পড়ে যাবি।
প্যাকেটে আছে, ওই আমাকে নিয়ে গেল।
এখানে দোলে যাবি দেখো কি এই উপরে, এই দেখো উপরে উঠতে বলে।
দাও।